দায়ী এই বেসরকারিকরণে। আর যদি গ্রাম বাংলায় পর্যাপ্ত শিক্ষক থাকে, কোনো গার্জিয়ান, কোনো অভিভাবক তার ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেবে না, কারণ আমরা সবাই জানি ইংলিশ মিডিয়ামে একটা পড়াশোনা করতে গেলে বাচ্চা কোনো নেতা মন্ত্রী
বেরিয়ে যাই দেখি, হ্যাঁ বেরিয়ে যাই দেখি, পরে আস। ভালো তো? আজকে আমরা এই মুহূর্তে শিয়ালদায় দেখতে পাচ্ছেন, শিয়ালদার আছি। আজকে প্রাইমারি শিক্ষকের যে অবস্থা, প্রাইমারি শিক্ষকদের যে পরিস্থিতি, মানে প্রাথমিক স্কুলগুলো দিকে দিকে প্রাথমিক স্কুলগুলোর যে ভগ্ন দশা, তাই তো নাকি? প্রাথমিক স্কুলগুলোর যে ভগ্ন দশা, আজকে নেতা মন্ত্রী, আজকে কেন্দ্র বলুন, রাজ্য বলুন, শাসক বলুন, বিরোধী বলুন, কেউ প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়ে তাদের সন্তানদের পড়ান না। আজকে এই প্রাথমিক শিক্ষা বাঁচানোর লক্ষ্যে আজ থেকে আন্দোলনটা শুরু হলো। আজকে আমরা শান্তিপূর্ণ প্রায় মানে শান্তিপূর্ণ মিছিল দিয়ে শুরু করব, আগামী দিনে আন্দোলন চলবে। প্রত্যেক জেলায় যারা আছেন, আমরা একটাই কথা বলি যে বাড়িতে পড়ুন আর রাজপথে লড়ুন। পড়বেন, অবশ্যই পড়বেন, কিন্তু রাজপথ ছাড়বেন না। আজকে হয়তো আপনারা শিক্ষক হতে পারবেন, কিন্তু আদর্শ শিক্ষক হতে গেলে সমস্যা আছে। আজকে দাদাটা বয়স হয়েছে, দেখুন 39 বয়স। দেখুন দাদাদের দাড়ি কোনো কালো চুল নেই, সব পেকে গেছে, তবুও কোথা থেকে এসে না, মুর্শিদাবাদ থেকে আসেন। লড়াইটা দেখুন প্রত্যেকে, বাড়িতে বসে না থেকে সামনের দিনে আমাদের দাবি না মানলে আমরা দিকে দিকে তুলে ধরবো আন্দোলন, তাই তো নাকি? একদম করতে হবে, বাড়তে বাধ্য। আজকে যে 2315টা স্কুল অলরেডি দেখাচ্ছে শিক্ষক শূন্য, সেখানে 3 জন করে শিক্ষক দিলে কজন হয় তাহলে? আর সারা রাজ্যে 6000 খেলা হচ্ছে। আমরা কেউই সরকারের বিরুদ্ধে নয়, কিন্তু আমাদের ভাত কেড়ে নিলে আমরা ছেড়ে কথা বলবো না, ঠিক কিনা তাই বলো? ভাত কেড়ে নিলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আজকে অনেক আন্দোলন দেখেছেন, কিন্তু 2022 সালের বঞ্চিতরা আজকে নেতৃত্ব লাগে না, আজকে সেই আন্দোলনে আসা। দেখুন ঐতিহাসিক ভিড়, দিকে দিকে দেখুন। আজকে ইন্টারভিউ কি করার কথা ছিল, আজকে অনেকে আছে 5 মিনিটও নষ্ট করেন না। আজকে ইন্টারভিউ আমাদের বাড়িতে পড়ার কথা ছিল, কিন্তু আজকে রাজপথে কেন আসতে হবে? একটা দিন কিন্তু নষ্ট। হয়তো একটা দিনে আমরা 3টে ডেমো তৈরি করতে পারতাম, কিন্তু রাজপথে কেন আসতে হচ্ছে? শুধু এবার নয়, বারবার আসবো রাজপথে, বারবার। এবার শুধু আমরা শান্তিপূর্ণ মিছিল দিয়ে শুরু করব, এরপর হবে আইন অমান্য, নাকি বলো? এই দেখুন অবস্থা, দেখুন সব আন্দোলন।
বারবার বলছিল ওরা,
দেখুন আমাদের বোনেরা এসছে, এরা হিসেবে কিন্তু বাড়িতে ডেমো প্র্যাকটিস করার কথা, বাড়িতে ডেমো প্র্যাকটিস করার কথা, এরা এসছে কত কষ্ট করে দেখুন।
অবশ্যই
হ্যাঁ ভালো তো, হ্যাঁ ভালো তো, যাই, হ্যাঁ ভালো, যাই হোক।